আসসালামু আলাইকুম। ইবনুল জাওযী রহমতুল্লাহ আলাইহি রচিত আমাদের নিয়মিত আয়োজন মনের উপর লাগামের অষ্টম পর্বে আপনাদের স্বাগতম। আজকের পর্ব নিখাদ চরিত্র। খুঁতহীন চরিত্রের বৈশিষ্ট্য হচ্ছে ছোট বয়স থেকেই সত্যের প্রতি অনুরাগ, সঠিক সিদ্ধান্ত দেওয়ার ক্ষমতা, যুবক বয়সেই বিচক্ষণ মাথা। সুমহান allah বলেছেন, আমি অবশ্যই ইব্রাহিমকে আগে দিক নির্দেশ দিয়েছিলাম। সূরা আম্বিয়া আয়াত একান্ন। নিখাদ চরিত্র অর্জন করতে হলে আমাদের ভেতরে এমন কিছু থাকতে হবে যেটা বড় বড় স্বপ্নকে বাস্তবায়ন করতে পারবে, নিচু কাজ থেকে বিরত রাখতে পারবে। ছোট বয়সে খেলাধুলা করে এমন অনেক বাচ্চাকে দেখা যায় তারা অন্যান্য বাচ্চাদের নেতা হতে পছন্দ করে। সে যখন বড় হবে এই ধরনের ভালো বৈশিষ্ট্যগুলো এমনিতেই তার মাঝে মুদ্রিত হয়ে যাবে, আলাদা করে শিখতে হবে না। লাজুক স্বভাব হবে তার পোশাক, তাকে এজন্য বাধ্য করা লাগবে না। অল্প অনুশাসনেই তার মধ্যে প্রভাব পড়বে। ঠিক যেমন শান পাথর স্টিলে কাজে লাগে, লোহার কোনো কাজে লাগে না। সে যখন বুদ্ধি বিবেচনার বয়সে পৌঁছবে, allahর অস্তিত্বের প্রমাণ জানবে, কেন তাকে সৃষ্টি করা হয়েছে সেটা বুঝবে, quran এর বাণী, তার শেষ গন্তব্য সব কিছুর মর্ম নিয়ে ভাববে, তখন সে পরকাল অর্জনে কোমর বেঁধে নামবে। জ্ঞান তার সামনে সবকিছুর বাস্তবতা মেলে ধরবে। সে বুঝবে যা তাকে allahর কাছে নিয়ে আসে সেটাই সবচেয়ে দামি। সেই দামি জিনিসটা হচ্ছে জ্ঞান, আর সে অনুযায়ী কাজ। শরীরে যতটুকু কুলোয় তার সবটুকু নিংড়ে সে তা অর্জনের চেষ্টা করবে, নিয়তকে চাঙ্গা করে ঝাঁপিয়ে পড়বে। আপনি কখনো কখনো দেখবেন কেউ জ্ঞানের শুধু একটি অংশে নিজেকে আটকে রেখেছেন। এই যেমন কেউ সারাদিন শুধু ব্যাকরণ পড়ছেন, কেউ হাদিস শাস্ত্র। কিন্তু এই লোকটি জানে সব ধরনের জ্ঞানই গুরুত্বপূর্ণ। সে জানে সব ধরনের জ্ঞান এই সীমিত আয়ুর জীবনে অর্জন করা সম্ভব নয়। সেজন্য যেখান থেকে যতটুকু তার উদ্দেশ্য পূরণে প্রয়োজন সে তা কুড়িয়ে নেয়, তার জ্ঞান অনুযায়ী কাজ করে, সময় থেকে মুনাফা বের করে নেয়, কারণ সে শঙ্কায় থাকে কখন এই সময় ফুরিয়ে যায়। অদরকারি অনর্থক কাজে একটা ক্ষণও নষ্ট করে না সে। এমনকি খাওয়া দাওয়া, ঘুমের সময়টারও ফায়দা নেয়, কারণ সময় খুব কম। এক কবি বলেছেন, দ্রুত তোমার লক্ষ্য হাসিল করো, তোমার বয়স এক সফর ছাড়া আর কি। ঘোড় দৌড়ের ঘোড়ার মতো দৌড়াও, প্রথম হও, এগুলো তোমাকে ধার দেওয়া হয়েছে, একদিন ফেরত নেওয়া হবে।
সময়ের প্রতিটা সেকেন্ড কল্যাণকর কাজ দিয়ে রাঙিয়ে নিতে সে সদা সংগ্রামে রত। সে তার খায়েশকে বশে রাখে আচরণ ঠিক করার জন্য। সে শুধু উপকারী জ্ঞান শেখে। তার মনটা ব্যস্ত থাকে খায়েশের মুখে লাগাম পরাতে। তার শরীরের প্রতিটি কণা আল্লাহর প্রতি সমর্পিত। আল্লাহ যা দিয়েছেন তা নিয়ে সে খুশি, অন্যের কাছে হাত পাতে না, নিজের মর্যাদা ধরে রাখতে অন্যের কাছে ভিক্ষা করে না। এজন্য সে তার চেয়ে ভালো। সে আত্মনির্ভরশীল। সে নসিহা সদুপদেশ ছড়িয়ে দিয়ে অন্যের খারাপ স্বভাব দূর করে। মানুষের সাথে ইনসাফ ও ন্যায়নিষ্ঠ আচরণ করে সে। তার মর্যাদার কারণে সে নিজেকে আরও উঁচুতে তোলার সাধনায় মগ্ন। কেউ উপদেশ চাইলে সে ভালোভাবে উপদেশ দেয়। নিজেকে সংশোধন সাধনার কারণে সে বাকিদের চেয়ে আলাদা। অন্য ভুবনে যাওয়ার জন্য তার মালপত্র গুছিয়ে সে প্রস্তুত। প্রতিটা সেকেন্ডের সদ্ব্যবহার করে সে। রসদের যোগান রেখে নিজেকে শক্তিশালী করে। সে জানে এই সফর অনেক লম্বা। সে তার জ্ঞান পরিশোধন সংগ্রামে রত, যাতে মৃত্যুর পর তার পদচিহ্ন রয়ে যায়। সে দুনিয়া বিমুখ। সারাদিন চলার জন্য যতটুকু না হলেই না, শুধু ততটুকু দিয়েই পেট ভরে সে। অনুমোদিত বৈধ কিছু থেকে যদি প্রয়োজনের চেয়ে বেশি নেয়, তাহলে সেটা শুধু তার উটের শক্তি বাড়ানোর জন্য, যাতে সেটা তাকে বহন করে নিতে দুর্বল না হয়। সে তার প্রভুর অনুগ্রহে থাকতে থাকতে এক সময় প্রতিটি নিঃশ্বাসে তাকে ভালোবাসতে শুরু করে। তার তরে প্রবল অনুরক্ত হয় তখন। আল্লাহর ভাবনা এত ভালো লাগে, লোকজনদের সাথে থাকলে দেহ তাদের সাথে থাকলেও মন পড়ে থাকে আল্লাহর কাছে। এইসব মানুষেরা পৃথিবীতে আল্লাহর সবচেয়ে প্রিয় মানুষ। অনুসারীরা তাদের সুবাস, তাদের কথামালা বুক ভরে টেনে নেয়। কবরে দাফনের পরও তাদের সত্যবাদিতার সৌরভ ছড়াতে থাকে। তাদের কবরে আছে সম্মান, সেটা বলে দেয় তাদের প্রত্যেকের মর্যাদা। তাদের কাজগুলো শুনলে অনুসারীদের মধ্যে ধৈর্য শক্তি বাড়ে। বিচার দিনে ধার্মিকেরা হবে মহাবিশ্বের নক্ষত্র, তারা হবে সূর্য বা চাঁদের মতো। আল্লাহ আমাদের তাদের অনুকরণের সামর্থ্য দিন, তাদের মতো মর্যাদা দিন, তাদের নৈতিকতার চাদরে আমাদের অলঙ্কৃত করুন। আল্লাহর শান্তি ও আশিস বর্ষিত হোক শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পরিবার ও সাহাবীদের ওপর। সন্তান শাসন। কাঁচা বয়সের শাসন সেরা শাসন। ছেলে মেয়েদের যদি নিজেদের ওপর ছেড়ে দেন, আর তখন ওরা যদি একবার আজে বাজে স্বভাব নিয়ে বড় হয়, তখন ওদের ঠিক করা খুব কঠিন হবে। এক কবি বলেছেন, বাড়ন্ত শাখাকে চাইলে সোজা করা সহজ হবে, কিন্তু কাণ্ডকে সোজা করা যায় না। সন্তানকে ধীরে ধীরে শাসন করলে তা কাজে দেয়, বয়স হয়ে গেলে তা আর কাজে দেয় না।
শৃঙ্খলার জন্য লেগে থাকা খুব গুরুত্বপূর্ণ নীতি, বিশেষ করে বাচ্চাদের বেলায় ওদের ভালো স্বভাবটা এইভাবে অভ্যাসে পরিণত হয়। বাচ্চাকে নিয়মানুবর্তিতা শেখানোকে হেলা করবেন না, যদিও সে কষ্টের ব্যাপারে নালিশ করে। দেখুন, ডাক্তাররা যখন রোগীর চিকিৎসা করেন, তারা তখন তার বয়স, সে কোথায় থাকে, সময়, এই সব বিবেচনা করে, এরপর ওষুধ দেয়। সেরকম বাচ্চাদের শেখানোর বিষয়টা তাদের উপযোগী হতে হবে। সেটা কাজে লাগছে কিনা তা অল্প বয়স থেকেই বোঝা যায়। চালাক ছেলে মেয়েরা উপদেশে সাড়া দেয়, কিন্তু যারা সাড়া দেয় না, উপদেশ তাদের কোনো কাজে লাগে না। ঠিক যেমন খেলাধুলা চর্চা করলেই কোনো উটচালক বুদ্ধিমান হয়ে যায় না। এক লোক একবার সুফিয়ান আস-সাউরি রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন, সালাত আদায় করে না বলে আমি আমার ছেলে মেয়েকে মারি। তিনি বললেন, আপনি বরং ওদেরকে সওয়াবের সুখবর দিন। জুবাইদ আল আফি রাদিয়াল্লাহু আনহু তার ছেলেদের বলতেন, যে সালাত আদায় করবে আমি তাকে পাঁচটা আখরোট দেব। ইব্রাহিম ইবনু আদহাম রাদিয়াল্লাহু আনহু বলেছেন, বাবা, হাদিস শেখো, একটা করে হাদিস শিখলে আমি তোমাদেরকে এক দিরহাম করে দেব। তো তারপর তার ছেলে হাদিসের জ্ঞান অন্বেষণে লেগে পড়ে। আপনার ছেলে মেয়ে আপনার আমানত। আপনাকে খেয়াল রাখতে হবে সে যেন অল্প বয়স থেকেই খারাপ বন্ধুবান্ধব এড়িয়ে চলে। তাকে ভালো ভালো কাজ করতে শেখাবেন। বাচ্চা কাচ্চারা শূন্য কলসির মতো, এখন যা দেবেন তাই নেবে। তাকে লাজুক স্বভাব, দানশীলতা শেখাবেন। ছেলে হলে তাকে সাদা পোশাক পরতে বলবেন। রংচঙা পোশাক পরতে চাইলে বলবেন ওগুলো মেয়েদের পোশাক, মেয়েলি স্বভাবের নিশান। ওদেরকে আপনি ধার্মিক মানুষদের কাহিনী শোনাবেন, অর্থহীন কবিতা থেকে দূরে রাখবেন। এগুলো মনের ভেতরের বিষের বীজ রোপণ করে। দানশীলতা, সাহসিকতার মতো সদ্গুণকে উদ্দীপ্ত করে এমন সব কবিতা পড়াবেন, যাতে তার মধ্যে স্বভাব গড়ে ওঠে, সে সাহসী হয়। ভুল করলে ওদের সঙ্গে দুর্ব্যবহার করবেন না। বাচ্চার শিক্ষক কখনো যেন তাদের গোপনীয়তা, ভুল ত্রুটি অন্যদের বলে না বেড়ায়। বাবা মা হিসেবে আপনি কখনো লোকজনদের সামনে বকাঝকা, মারধর করবেন না। অতিরিক্ত খাওয়া দাওয়া, ঘুম থেকে ওদের বারণ করবেন। সাধারণ খাবার দাবার অল্প ঘুমে অভ্যস্ত করাবেন, এটা বেশি স্বাস্থ্যকর। হাঁটাচলা, দৌড়ের মতো শরীরচর্চা করতে বলবেন। অন্যের দিকে পিঠ ফেরানোর মতো অভদ্রতা থেকে শাসন করবেন। মানুষের সামনে মুখ না ঢেকে হাই তোলা, হাঁচি দেওয়া থেকে নিষেধ করবেন।
কোনো খারাপ কাজ যদি তার মধ্যে চলে আসে, তাহলে সেটা যাতে কোনোভাবেই তার অভ্যাসে পরিণত না হয় সেজন্য সাধ্যমতো চেষ্টা করবেন। কোমল আচরণে কাজ না হলে অল্প বিস্তর শাসন করবেন। লুকমান তার ছেলেকে বলেছিলেন, সন্তানকে শাসন করাটা বীজ বপনে সারের মতো কাজ করে। সন্তানের মাঝে যদি দুষ্টামির মনোভাব দেখেন, তাহলে কোমল আচরণ করুন। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, ছেলেদের মধ্যে দুষ্টামি স্বভাব বাচ্চার বুদ্ধিমত্তা বাড়ায়। জ্ঞানী লোকেরা বলতেন, প্রথম সাত বছর সন্তান আপনার ফুল, পরের সাত বছর আপনার সেবক। চোদ্দ বছরে পৌঁছতে পৌঁছতে তার সাথে যদি ভালো থাকেন তাহলে সে হবে আপনার সঙ্গী, তার সঙ্গে দুর্ব্যবহার করলে সে হবে আপনার শত্রু। সাবালক হওয়ার পর সন্তানকে মারধর, গালিগালাজ করবেন না, তাহলে তারা নিজেরা নিজেদের গতি করার জন্য বাবা মার কাছ থেকে দূরে চলে যেতে চাইবে। বিশ বছরে পৌঁছার পরও কেউ যদি ধার্মিক না হয়, তাহলে তার জন্য ধার্মিকতা পৌঁছা খুব কঠিন হবে। সে যা হোক, সবার সাথেই কোমল আচরণ করবেন।